ছাত্রদল, কুলাউড়া উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে মৌলভীবাজার জেলা ছাত্রদলের সভাপতি রুবেল আহমদ এর নির্দেশে সিদ্দিক হোসেন রুবেলের সমর্থকদের অর্থায়নে বন্যার্তদের মাঝে 7ই জুলাই রবিবার ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উক্ত ত্রাণ সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন কুলাউড়া উপজেলা পৌর ও কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ। ত্রাণ সামগ্রী বিতরণ প্রসঙ্গে কুলাউড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমদ টিপু বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন নেতা রুবেল আহমদ ভাইয়ের নির্দেশনায় সিদ্দিক হোসেন রুবেল সমর্থক গ্রুপের নেতৃবৃন্দের সহযোগিতায় কুলাউড়া উপজেলা পৌর কলেজ ছাত্রদলের ত্রাণ বিতরণের কার্যক্রম আজকে থেকে শুরু হয়েছে। সংকটের সংগ্রামে জাতীয়তাবাদী ছাত্রদল আছে মানুষের পাশে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। যারা আমাদের ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।